নম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায়চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নম নমহা নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে আঠাশে চৈত্র চৌদ্দশো একত্রিশ বঙ্গাদ্দ আজকের বার হচ্ছে শুক্রবার কালপুরুষের রাশিচক্রের অষ্টমতম রাশি হচ্ছে বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল মঙ্গল আজকের দিনটি বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জানে জেনে নেব এছাড়াও বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে আজকের ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন সেক্ষেত্রে ভিডিওটি সম্পূর্ণ দেখে ভালো লাগলে আপনারা উপকৃত বোধ হলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় মোচন বাবা শ্রী জয় লিখে যাবেন কলিযুগের রাজা মোচন বাবা হনুমানের কৃপায় আপনারা জীবনে উন্নতি করতে পারবেন বাধা বিপত্তি অবক্ষয় থেকে মুক্তি লাভ করতে পারবেন এছাড়াও প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে ভগবানের নাম স্মরণ করে চলুন এছাড়াও ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনে সিলেক্ট করে রাখতেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের চতুর্দশী তিথি আজকের নক্ষত্র উত্তর ফাল্গুনী আজকের করণ হচ্ছে গড় এবং আগামী সময় বণিজ শুরু হচ্ছে আজকের যোগ হচ্ছে ধ্রুবযোগ এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র বননা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সময়সূচি হচ্ছে সকাল ছটা বেজে আটত্রিশ মিনিটে সময়সূচি হচ্ছে সন্ধ্যা ছটা বেজে চুয়াল্লিশ মিনিট ছাব্বিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে কন্যা রাশি বর্তমান প্রাককালীন নাই কন্যা রাশিতে চন্দ্র অবস্থান করবে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে বিকেল পাঁচটা বেজে তেত্রিশ মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে পঁচিশ মিনিটে তো এরপরে জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনে অশুভ সময় তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে দুপুর বারোটা বেজে আটচল্লিশ মিনিট থেকে দুপুর একটা বেজে আটত্রিশ মিনিট পঞ্চান্ন সেকেন্ড অব্দি এছাড়াও শুভ সময় তথা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল এগারোটা বেজে সাতান্ন মিনিট চার সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে এগারো মিনিট তেতাল্লিশ তো বন্ধুগণ যেহেতু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান সেহেতু চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক ওম নমা শিবায় এবারে আমরা জেনে নেব রাশিচক্রের অষ্টমতম রাশি তথা বৃষ্টিক রাশির আজকের দিনটি কেমন কাটতে চলেছে তো বৃষ্টিক রাশি বা বৃষ্টিক লগ্ন অনুযায়ী আজকের দিনে কিন্তু আপনারা অনেকগুলি সুখবর প্রাপ্তি করতে চলেছেন আপনাদের আজকের দিনে পারিবারিক সম্পর্কটা দ্বিগুণ কিন্তু বিশেষ করে ভালোবাসার গভীরতা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে আপনারা বিশেষ করে আপনাদের ছোট প্রত্যেকটি রকম কিন্তু আজকের স্ত্রীর যারা দীর্ঘ সময় ধরে স্বাস্থ্যের সমস্যায় ভুগছিলেন স্বাস্থ্যের দিকে কিন্তু বা দিক থেকে যারা খুব একটা উন্নতি লক্ষ্য করতে পারছিলেন না তাদের জন্য সময়টি অত্যন্ত সুলভভাবে কাটতে চলেছে আজকের দিনে স্বাস্থ্যের সমস্যা সমস্যাগুলি আজকের দিনে মিটে যেতে চলেছে তবে যারা পুরাতন রোগী রয়েছেন অনেক দিনের কোনো পুরোনো অসুখ বিসুখে যারা হয়ে আছেন একটু সতর্কতা বিশেষভাবে অবলম্বন করে চলবেন আপনাদের অতীত নিয়ে আজকে যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি হতে পারে কোনো কাজের জন্য অনুতাপ বোধ করবেন আজকের দিনে পূর্বে করা কোনো কিছু ভালো কাজের পুরস্কার কিন্তু আপনাদের ক্ষেত্রে আজকের দিনে প্রাপ্তি হতে চলেছে পূর্বে করা কিছু ভালো কাজের জন্য আপনারা আপনার বন্ধু বান্ধব কিংবা পাড়া প্রতিবেশীদের কাছ থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে সুনাম ধন্য অর্জন করতে সক্ষম হয়ে উঠবেন আজকের দিনে সামাজিক সুনাম বৃদ্ধির জন্য দিনটা কিন্তু উপযুক্ত দিন আজকের বৃষ্টিক লগ্নের ক্ষেত্রে যারা অংশীদারী ব্যবসার সঙ্গে যুক্তরত রয়েছেন অংশীদারী ব্যবসায় কিন্তু আপনাদের অত্যন্ত ভালোভাবে মনোনীতভাবে কাটবে এবং ব্যবসায়ের ক্ষেত্রে যে সমস্যা চলছিল সেটি কিন্তু দূর হয়ে যাবে ভাই বোনদের কাছ থেকে সাহায্য পেতে পারবেন বিশেষ করে আর্থিক দিক থেকে কোনো ক্ষেত্রে বিশেষ করে সহযোগিতা প্রয়োজন হলে ভাই বোনেরা এবং পরিবারের সকল ব্যক্তিবর্গদের ক্ষেত্রে কিন্তু বা কাছ থেকে কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণে সাহায্য করবে বা আজকের দিনে আর্থিক সহায়তা আপনারা প্রাপ্তি করতে পারবেন দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ রয়েছে যারা দীর্ঘদিন বা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন কিংবা যারা বিবাহিত জাতক জাতিকারা প্রত্যেকের জন্য কিন্তু আজকের আজকের দিনটি কিন্তু দাম্পত্য জীবনে বিশেষ করে দাম্পত্য জীবন সুখময় হতে চলেছে বেরোজগার জাতক অথবা জাতিকা যারা রয়েছেন বিশেষ করে যদি কোনো ক্ষেত্রে কাজের জন্য আবেদন করে থাকেন বা নাই বা করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা আজকের দিনে কিন্তু মনের মতো পছন্দ বা মনের পছন্দ অনুযায়ী কাজে আপনারা কিন্তু ইনভলভ বা অগ্রগতি করতে পারবেন বেশ বড় কোনো সুখবর প্রাপ্তি করতে চলেছেন আপনারা আজকের দিনে সামান্য ভুলের কারণে আজকের বড় ক্ষতি হতে যেতে পারে এছাড়াও কোনো কোনোরকম কোনো বড় কোনো সুখবর প্রাপ্তি করতে চলেছেন সামান্য ভুলের কারণে আজকে বড় ক্ষতি থেকে বাঁচতে পারবেন এছাড়াও কোনো রকম কোনো বিষয়কে যদি আপনি অবহেলিত করে থাকেন সেই অবহেলিত বিষয় এর মাধ্যমে কিন্তু অনেক বড় সুযোগকে হারিয়ে ফেলতে পারেন তাই গুরুত্বপূর্ণ এবং ছোটোখাটো প্রত্যেকটা সুযোগকে আপনারা প্রাধান্য দেওয়ার চেষ্টা করুন অবশ্যই প্রত্যেকটা কাজে নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে কাজ করার চেষ্টা করুন জীবনে অনেকটাই অগ্রগতি করে উঠতে পারবেন বাবা মায়ের সহযোগিতায় শেয়ার মার্কেট এর অনেক কোনো বিপদ থেকে আপনারা মুক্তি পেতে পারেন আজকের দিনে সন্তানদের নিয়ে আজকে যথেষ্ট পরিমাণে কিন্তু চিন্তা বৃদ্ধি ঘটবে আপনাদের সন্ধ্যার দিকে বিশেষ করে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে সন্ধ্যার দিকে কিন্তু যেরকম ধরুন আপনাদের একটা বিরক্তিকর ভাব কাজ করবে আজকে সারাদিনে সন্ধ্যার দিকে বিশেষ করে এবং আপনাদের হাতে পায়ে ব্যথা জ্বর সর্দি কাশি এরকম সমস্যা আজকের দিনে আজকে সন্ধ্যার দিকের কিন্তু দেখা দিবে শিক্ষক কিংবা শিক্ষিকা যেনারা রয়েছেন তাদের কিন্তু আজকের কিছু পরিমাণ অর্থ ব্যয় হয়ে যেতে পারে এবং কোনো শিক্ষার্থী বা শিক্ষার্থী কিন্তু সাহায্য করতে গিয়ে শিক্ষার্থীকে সাহায্য করতে গিয়ে কিছু অর্থ আপনাদের বিনিয়োগ হয়ে যেতে পারে বরমকারী বিশেষ করে আপনাদের কিন্তু একটা বিশেষ সান্নিধ্য আজকের দিনে আপনারা প্রাপ্তি করতে চলেছেন আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বিশেষ করে পরমকারী শান্তি লাভ রয়েছে কোনো তীর্থস্থানে কিন্তু কিংবা কোনো গরিব দুঃখী কিছু সামান্য অর্থ দান করে তীর্থস্থানে আপনারা কিন্তু মানসিক শান্তি অনুভব করতে পারেন যদি কেউ আপনার কাছে সাহায্য চায় নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করার চেষ্টা করুন কারণ মা লক্ষ্মী কিন্তু আজকে আপনাদের পরীক্ষা নিতে পারেন নানাভাবে পাশাপাশি মা লক্ষ্মী বিশেষ কৃপা আশীর্বাদ লাভের জন্য নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করার চেষ্টা করবেন তবে অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না ঘামানো আপনাদের জন্য শ্রেয় হবে বিশেষ করে সাবধানতা বসত করা কোনো ভুলের জন্য আপনাকে শাস্তি বা আপনাদের ক্ষেত্রে শাস্তি প্রাপ্তি আজকে কিন্তু ঘটতে পারে কোনো কারণের জন্য আপনাদের মন খারাপ থাকবে সেক্ষেত্রে আপনারা কোনো রকম ভাবে মানসিক চিন্তা মনে আনবেন না সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকটাই কিন্তু প্রবলেমে জড়িয়ে পড়তে পারেন যতটা পারবেন পরিবারের সঙ্গে সময় কাটান কোনো বিশেষ করে কোনো পাশাপাশি কোনো ঘোরার জায়গা থাকলে সেক্ষেত্রে পরিবারের সকল ব্যক্তিবর্গকে নিয়ে ঘুরে আসুন সেক্ষেত্রে মনে কোন রকম কোনো আপনারা চিন্তা ভাবনা নিয়ে চলবেন না আজকের দিনে সেক্ষেত্রে আপনারা কিন্তু অনেক রকম সমস্যায় জটিল সমস্যায় কিন্তু যুক্ত হয়ে যেতে পারেন কোনো জিনিস আপনার চোখের সামনে বিশেষ করে চোখের সামনে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে আপনাদের কোনো পছন্দসই জিনিস আজকের দিনে সেদিক থেকে সতর্ক থাকুন পাড়া প্রতিবেশীদের কাছ থেকে আজ যথেষ্ট পরিমাণে সহযোগিতা আপনারা প্রত্যেকটা বিষয়ে কিন্তু লাভ করে উঠতে পারবেন মালক্ষ্মীর বিশেষ কৃপায় এবং আশীর্বাদের ফলে আর্থিক পরিস্থিতির কিন্তু আপনাদের অত্যন্ত মজবুত থাকতে চলেছে বিশেষ করে আজকের দিনে তো বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জন্য আজকের দিনে শুভ সংখ্যা হচ্ছে তেরো আপনাদের ক্ষেত্রে আজকের দিনে শুভ দিক হচ্ছে দক্ষিণ আপনাদের ক্ষেত্রে শুভ রং হচ্ছে সবুজ আপনাদের ক্ষেত্রে শুভ রত্ন পান্না আজকের দিনে বৃষ্টিক রাশি এবং বৃষ্টিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনে বিশেষত অভিজিৎ মুহূর্ত বা আপনাদের ক্ষেত্রে যদি শুভ সময় বলা হয়ে থাকে তাহলে সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট আটচল্লিশ বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট তথা আটচল্লিশ সেকেন্ড অব্দি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুর্মুহূর্ত বা দুঃসময় হচ্ছে বিকেল তিনটা বেজে পঁয়তাল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে সন্ধ্যা পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড পর্যন্ত তো বন্ধুরা আপনারা আজকের দিনে এই দুঃসময় বা দুর্মুহূর্তকে অব্যাহত করে বা উপেক্ষা করে কোনো রকম কোনো শুভ কাজ করতে যাবেন না নচেত কিন্তু আপনারা প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু অসফলতা প্রাপ্তি করবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব মনময় আপনাদের উপকৃত অনেক সূক্ষ্মভাবে কাটুক ওম নমঃ শিবায়